নমস্কার সবাইকে, শুভ সকাল। তো বলো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও অনেকটা ভালো আছি। Remedies and vlog by Soma চ্যানেলের আরেকটি নতুন ভ্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 9:30। আজকের ভ্লগটা আমি এখন থেকেই শুরু করছি। তো আমি এসেছি দিদির বাড়িতে। তো সকালবেলা টিউশন গেছিলাম, টিউশন থেকে টিউশনে ছিলাম। দিদি ফোন করলো, বললো যে আজকে একটু বাড়িতে আসতে, কেননা মেজদিরা আজকে আসবে, তো রান্নাবান্না হবে অনেক কিছুই, সেই জন্য আমি চলে এলাম তাড়াতাড়ি করে দিদির বাড়িতে। তো দিদির বাড়িতে এসেই বসে পড়েছি আনাজ কাটতে। তো প্রথমে আনাজগুলো ছিল, দিদি কিছুটা কেটে রেখেছিলো, তারপরে আমি আবার কাটলাম। তারপরে আদা রসুন এই সমস্তগুলো আমি এখন ছাড়িয়ে নিচ্ছি, মশলা করব, আরও বিভিন্ন রকমের রান্না হবে আজকে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে নিও, যাতে এরকম নতুন নতুন ভ্লগ ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এতক্ষণ তো আদা রসুন এইগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছিলাম। এরপরে করছি গিয়ে হলো আলু, আলুর খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তো এটা যেহেতু নতুন আলু, মানে এই বছরে খোসাগুলো তো পুরো পাতলা, সেই কারণে বটির পেছন দিক দিয়ে ওইটা ঘষে ঘষে তুলে নিচ্ছি। ভালো হয় ওইটা করলে, কারণ সামনের দিক দিয়ে করলে মানে বেশিরভাগ আলুটাই কেটে যায়, কেটে বেরিয়ে যায়, সেই কারণে পেছন দিকে এরকম ঘষে করে নিলে সুবিধে হয়। তো যাই হোক, তারপরে দিদিকে আমি জিজ্ঞেস করছিলাম যে কেমন সাইজের কাটবো। দিদি বলল যে কাট, আমি দেখে দিচ্ছি। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি আমার মতোই কাটছি। তো যাই হোক, তরকারি রান্নার জন্য এরকম পিস করে কাটছি আমি এইগুলো। আর নিচে প্রচুর খোসা পড়ে আছে ওইগুলো, যেগুলো দিদি আগে কেটেছিলো, আমিও কিছু কিছু কাটলাম। তো কথা বলতে বলতে আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে, মানে দিদি কিছুটা কেটে রেখেছিলো, তারপরে আমি বাকিগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রাখছি এইখানে। তো সামনেই কল আছে, নলকূপ। আর কি কি সবজি কাটা হয়েছে সেটাও একটু বলে দিই, তো যতটা সম্ভব বলবো, কেননা এরপরে আরও সবজি কাটা বাকি আছে, তো সেগুলো পরপর সব শেয়ার করব। সবজি বলতে আলু কেটে রেখেছি, উচ্ছে, কুমড়ো, কাঁচকলা, বেগুন, পটল ভাজা হবে। তো সব সবজি কেটে রাখা হয়েছে। কিছু সবজি তরকারি রান্না হবে, কিছু ভাজার জন্য রাখা হয়েছে। তারপরে আমি বাটনা বাটতে বসে পড়েছিলাম, আদা বাটছিলাম, তো আদা বাটাও আমার হয়ে গেছে। এরপরে একটু দিদির কাছে চলে এলাম। তো দিদি এখানে উনুনে রান্না করছে, আর ওদিকে গ্যাসেও চলছে, মানে দুই দিকেই রান্না চলছে, কেননা দেরি হয়ে যাবে তো সেই কারণে দুই দিকে বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর অনেকগুলো যেহেতু রান্না হবে অনেকটাই সময় লাগবে, তো সেই জন্য। আর দিদি এখানে বসিয়ে দিয়েছে মাংস রান্না হবে এখানে। এখানে প্রথমে ভাত রান্না হয়েছিল, এখন মাংস হবে ভাতের পরে। আর কিছু এখানে হবে না, আর যেগুলো ভাজা বা আর কিছু সবজি তরকারি হবে সেগুলো গ্যাসে ওখানেও ওখানে হয়ে যাবে রান্নাঘরে। তো তারপরে আমি আবার ওখানে সর্ষে বাটছিলাম, ওটা বাটনা বাটা হয়ে যাওয়ার পরে দিদি রান্নাবান্না সব বসিয়ে দিয়েছে সেখানে, মানে মাংস কষা চলছিল, তারপরে জল দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছে। আর এদিকে এসে দেখি এই যে আমার ভাইকে ওই কড়াইটা মাজতে দেওয়া হয়েছিল, মানে আমি আর দিদি প্রথমে ট্রাই করেছিলাম, আমাদের আর শক্তি নাই ওইটা করার মতো, ওইটাতে কিছুই হবে না, শুধু জল গরম করা হবে, সেই জন্য একটু ভালো করে পরিষ্কার করে নিলে কালো কালোটা উঠে যাবে। আমি দিদি প্রথমে করছিল, তারপরে আমি একটু করলাম, দিয়ে বললাম যে আমি আর পারছি না, ভাই বললো সরে যাও আমিই করে দিচ্ছি। তো যাই হোক, তারপরে সে একটু বসেছিল, ও করে দিল। তারপরে এদিকে আমি চলে এসেছি গ্যাসের কাছে রান্নাঘরে, এখানে কাঁচকলার ভাজা চলছে। তো এটা অনেকটা মানে ভাজা হয়েছিল, আর শেষের দিকে যেহেতু সেই দিকটাতে ছিলাম তো কয়েকটা কাঁচকলা পুড়েও গেছিলো, তো সেইগুলো বাদ দিয়ে দেওয়া হলো, কেননা দেখতেও খারাপ লাগছে আর টেস্টও তো বাজে চলে আসবে সেই জন্য। তো যেগুলো ভালো সুন্দর করে ভাজা হয়েছে সেইগুলো দেখে দেখে তুলে রাখছি। আরও পরপর অনেক রান্না আছে, সেগুলোও আমি তোমাদের সাথে শেয়ার করব পরপর। তো দিদিরা ইতিমধ্যে চলেও এসেছে, তো কে কে এসছে সেটাও আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকে রয়েছে উচ্ছে, আর এটা কি বলো তো, ওই যে কুমড়ো ফুল তুলেছিলাম না, ওইটার বড়া করবে দিদি বললো, সেই জন্য মানে গোটা গোটাও কুমড়ো ফুল রাখা হয়েছে বেসনে, ওটা দিয়ে তারপরে ভাজা হবে। আবার
নতুন জায়গায় এসে গেছি একটা ভিডিও নিয়ে, আর নতুন জায়গায় নতুন ভিডিও হচ্ছে।
তো আমরা এখন এসেছি দিদির বাড়িতে, আর আমাদের দুষ্টুও এসছে, তাই তো দুষ্টু?
হ্যাঁ, দুষ্টু নিউ ভিডিও।
দুষ্টু নিউ ভিডিও এটা।
এই ভিডিওর নাম দুষ্টু নিউ ভিডিও।
এই যে এখানে আমরা বসে আছি, তারপরে গিয়ে হলো সব কাজ মানে মোটামুটি কমপ্লিট।
আর এখানে বসতে বসতে একটা মুভি দেখছি, আর
এই যে
এই যে ভিডিওটা হচ্ছে, এই যে আমরা দিদি একটা আইডিয়া দিল,
কে দিল?
বললো ফুল মাসি বললো যে ভিডিও করবি, ভিডিও করবো বললো যে, এই জন্য ভিডিও করছে। এখন বোরিং জিনিসের সময় ভিডিও করছে,
দেখা যায়নি তো। তারপরে বলো,
আর নতুন জিনিসের মধ্যে ভিডিও এসে গেছে।
তারপরে
আর এখানে পুরো ফুল মাসি এখন দিদি তো বলতে বলছিলে, ফুল মাসি বলছিল ভিডিও করবে, বড় হয়ে যাচ্ছে, আর কি হবে
ফুল মাসি দিদি না, আর কি হবে? তারপরে বলো কিছু।
এখন ঘরে বসে বসে কিছু হচ্ছে না। ফুল মাসি তো বলে যাচ্ছে আমাকে সব বলতে, ফুল মাসি কি বলছে?
তো রান্না বান্না চলতে চলতে তো দিদিরা চলে এসেছিলো বলেইছিলাম, তো সেই জন্য দুষ্টুও এসছে। দুষ্টুর সাথে কথা বলতে বলতে আর সেদিকে রান্নাবান্না দিদি সব কমপ্লিট করে ফেলেছে। আমি আর যাইনি, দেখিও নি যে সব রান্না কমপ্লিট। তো যাই হোক, রান্নার শেষেই দেখাচ্ছে কী কী রান্না হয়েছে। এই যে, আর এটা দেখতে পাচ্ছ কলা পাতায় করে মানে পরিবেশন করা হবে, কেননা জামাইবাবু বলল যে কলা পাতায় খাবে। তো প্রথমে কাঁসার থালায় তো বের করে ফেলা হয়েছে, সেই জন্য ভাবলাম যে কাঁসার থালার উপরেই কলা পাতাটা দিয়ে তার উপরে সুন্দর করে পরিবেশন করা হবে। দুইজন দিদি মিলে সুন্দর করে পরিবেশন করছে সমস্ত কিছু সাজিয়ে। তারপর আমি বললাম যে তোরা কর, আমি একটু ভিডিও করি। তো যাই হোক, দিদিরা মানে একের পর এক তরকারি নিয়ে এসে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। কী কী রান্না হয়েছে সেটা আমি বলে দিই। হয়েছে উচ্ছে ভাজা হয়েছে, তারপরে পটল ভাজা হয়েছে, বেগুন ভাজা হয়েছে, বড়া হয়েছে, ওই যে কুমড়ো ফুলের বড়া ওইটা হয়েছে, আরেকটা কুমড়ো ফুলেরও বড়া মতো হয়েছে, সেটা একটু অন্যরকম। তো সেটা হয়েছে, উচ্ছে ভাজা হয়েছে, উচ্ছে ভাজা তো বললাম। তো বাবা, ভাই, দুই জামাইবাবু সবাই মিলে এখানে খেতে বসে পড়েছে, আর আমি দিদিরা পরে বসবো, এরাও উঠে গেলে তারপরে। তো এখানে খুব সুন্দর লাগছে, সবাই মিলে একসাথে আজ দেখা হয়েছে, খুব আনন্দ লাগছে। আর তোমরাও জানিও কিন্তু যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর এদিকে দুষ্টুবাবুকে দেখেছো, দুষ্টুবাবু কিন্তু ওদের সাথে সেখানে বসেনি, ওকে আবার আলাদা করে বসানো হয়েছে। তারপরে মেজদি ওকে খাইয়ে দিচ্ছে। তারপরে আমি একটু এখানে বসেছিলাম দিদির বাড়ির মানে একদম আয়নার সামনে, আর দুষ্টু আমার পাশেই বসেছিল। ও যা বকবক করছে শোনো তোমরা, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে সবার।
ফুলমাসি তুমি তো আমাকে যা বলবে বললো, তুমি তো একটা কিছু বললে না।
আবার একটা
ঘুম পাচ্ছে,
আর ঘুম পাচ্ছে তো তখন তো অনেক ঘুমালে।
মানে কোনগুলো খরচা যে এগুলো আমার টোটাল এইটা ওইটা সামনে যে গ্রিলটা, রান্নাঘরের জানলাটা আর দরজাটা মিলে 10,000 টাকা পড়ে গেল।
ঘুমিয়ে তো উঠলাম কিন্তু আবার ঘুম পাচ্ছে, এখন কি করব? এটা থাকতে আমি মোবাইল আর লাগানোরও ইচ্ছা নাই, কি করা যায়?
তখন ভিডিও দেখানো হচ্ছে, ভিডিওর নাম তো বললে না, যে ভিডিও বানাচ্ছে সে তো ভিডিওর নামই
এগুলো ওই দেখলাম যে SBI না কিসের যে রড বলে, ওই রড, ওই জন্য
ও
বললো না।
দাম বলছে। আর মামাদের যে লাগিয়েছে দেখবে, মামাদের সব পাতি রড লাগিয়েছে, তুমি জাং করে যাবে।
আচ্ছা, মানে কে ভিডিও বানাচ্ছে তার নাম বলবো? আচ্ছা, আমি হচ্ছি সোমা আর এ হচ্ছে দুষ্টু, তাই তো?
মামা এইটা
দুষ্টু the
আর এরা
এইটা
great.
এত কথা বলছে আমাদের আওয়াজ কিছু শুনতে পাবে না, গলাও বসে গেছে, তাই না?
এটা গ্রিলটা, সামনে গ্রিলটা, আর ওইদিকে যে দুটো গ্রিল, একটা জানালা একটা যে বড় গ্রিল, 10,000।
ক্যামেরায় তো ঝাপসা হয়ে গেছি গো।
কেমন মুখটা একদম ঝাপসা হয়ে গেছে, গোবদানি একদমই দেখাচ্ছে না।
সস্তায় কি আরো এগুলো হালকা হতো। মানে এই যে গ্রিলটা করেছে এখানে দেখো, এই যে 6টা দিয়েছে রড, এটা
তোমরা কি এক্ষুনি বাড়ি চলে যাবে?
এক্ষুনি তো আমরা বাড়ি চলে যাবো, এই জন্য এক্ষুনি বানিয়ে দিচ্ছি।
5টা দিলে হয়ে যেত। হ্যাঁ, ওটা 5টা দিলে হয়ে যেত, ও ধর 6টা দিয়ে দেবো, সব মজুরি যত ভাড়া হবে তত পাবে, 6টা দিয়ে দিয়েছে।
ফুল মাসিকে বলছিলাম যে একটু আগে করতে, ফুল মাসি তো গভীর ঘুমে ঘুমাচ্ছে আর উঠলো না।
আমি গভীর ঘুমে ঘুমাচ্ছি আর
ওই রডই
আর আমি তো বাইরে ঘুরছি, আর আমি তো বাইরে ঘুরছি তো
উঠলাম না। তুমি একটু ডাকলে না আমাকে বিকাল থেকে?
অন্য ঘরে বসানো যাবে, ওই মাপে তোমাকে জানালা করতে হবে।
মনে নেই। আর তুমি যে গভীর ঘুমে যে কুম্ভকর্ণের মতো শুয়ে আছো, বুঝবে কিরকম?
ধরো আমি এইটা অন্য কোথাও নিয়ে যাবো তো। হ্যাঁ
কুম্ভকর্ণের মতো শুয়ে আছি।
আর প্রথমবার আমি ঘুম
ও, তোমরা বাড়ি চলে যাবে এক্ষুনি, তাই তো?
হ্যাঁ।
হুম, ও ঠিক আছে, আবার যেদিন আসবে বা আমি যাব তখন ভিডিও
এই জন্য এক্ষুনি ভিডিওটা বানিয়ে নিচ্ছি।
বুঝতে পারলাম না।
বানাবো, ঠিক আছে?
মানে তোমাদের জানালা আছে, চেঞ্জ করলে, হ্যাঁ দিয়ে
হ্যাঁ ব্যাস, টাটা করে দাও, টাটা করে দাও। এরা কথা বলছে এখন।
টাটা, আজকে এইটুকুনি দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, ওরা তো মাপ নিয়ে করে দেবে, অসুবিধা নেই।
তো তারপরে দিদির বাড়ি থেকে আমি চলে এসেছি আমার বাড়িতে। আর আজকে বিকেলের দিকে একটু বৃষ্টি হয়েছিল, সেই কারণে একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল তো। আর এই যে দুইজনকে দেখতে পেয়েছো, ঠান্ডা হওয়ার জন্য উনুন পাড়ে বসে আছে গরম নেওয়ার জন্য। আর কি কিউট লাগছে, ভিডিও না করে পারলাম না। মানে একজন সামনের দিকে, মানে যেদিক দিয়ে জ্বালানি দেওয়া হয় ওই দিকে বসে আছে, আর একজন তো সুন্দর মানে চেয়ারে যেন হেলান দিয়ে বসে আছে আর আমাকে মিটমিট করে তাকাচ্ছে। তো যাই হোক, এরপরে রাতে রান্নাবান্না আছে। তো এখন বাজে সন্ধে 6:30। তো দিদিরাও আমার বাড়িতে এসছে, সেই কারণে ভাবলাম যে একটু সন্ধেবেলা মুড়ি খাওয়ার জন্য কিছু বানাই। তো ওখানে বড়া ভাজছিলাম, মানে চপও বলতে পারো আবার বড়াও বলতে পারো, দুই রকম এক টাইপের করে দিয়েছি আমি। তো যাই হোক, টেস্ট ভালোই হয়েছিল, কিন্তু কী নাম দেবো খুঁজে পাইনি। তো যাই হোক, টমেটো ছিল আমাদের গাছেরই টমেটো, পাকা টমেটো, ওইটাকে কী করেছি বেসনের ব্যাটারে গুলিয়ে ওইটাকেও বড়া মতো ভেজে নিয়েছি। তো খুব সুন্দর হয়েছিল মুড়ি খাওয়ার জন্য। তারপরে এখানে সয়াবিন জলে ভিজিয়ে রাখা হয়েছে, রান্না হবে। আর মা সেদিকে লঙ্কা বেটে নিচ্ছে শিলনোড়াতে। আমাদের বাটা লঙ্কাই খাওয়া হয়, গুঁড়ো লঙ্কা খুব কম খাওয়া হয়, বেটেই লঙ্কাটা খাওয়া হয়, মানে তরকারিতে রান্না করা হয়। তো যাই হোক, তারপরে সবজিও কেটে রাখা হলো, কারণ সেটা হবে খিচুড়ি রান্নার জন্য। খিচুড়ি রান্নার জন্য সবজি হবে খিচুড়ি আর বাঁধাকপি হবে। আমার এদিকে কথা বলতে বলতে বড়া ভাজাও হয়ে গেছে। এবার মুড়ির টিনটা নিয়ে এলাম, মুড়ি বের করে নিচ্ছি। তো সবার মাপে এক কৌটো করে নিচ্ছি, কেননা এরপরে আবার খিচুড়ি খাওয়া হবে, বেশি করে খেয়ে নিলে খিচুড়িটাই খেতে পারবো না। তো মেপে ঝুঁকে সবার জন্য আমি নিচ্ছি। সবাই বলছে এই একটা মেয়ে হয়েছে, সব হিসাব নিকাশ করছে এখানে বসে বসে। তো যাই হোক, এরপরে আমি এখানে মুড়ি মাখিয়ে নিলাম সবার জন্য, সবাইকে আলাদা আলাদা করে দিয়ে দিচ্ছি এবং এখানে আমার জন্য রেখেছি। তোমরা আবার ভাববে না যে এইটুকু মুড়ি সবাইকে দেবো কী করে, তো সবার আলাদা আগেই উঠিয়ে নিয়েছি। যাই হোক, মুড়ি মাখানোটা কেমন হয়েছে সেটাও তোমরা অবশ্যই জানিও। উপর থেকে একটু গাজর ছড়িয়ে দিয়েছি, দেখতেও ভালো লাগছে আর খেতেও ভীষণ ভালো লাগে গাজর মুড়ির সাথে। শসা ছিল অল্প, শসা দিয়ে দিয়েছি, আর বড়াগুলো যে ছিল ওইগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি। এরপরে খিচুড়ি রান্নাও হয়ে গেছে, কেমন হয়েছে এটা সেটাও তোমরা জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও সবাই প্লিজ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। টাটা সবাইকে, গুড নাইট।